দুর্গাপুর শিল্পাঞ্চলে শ্রমিক মৃত্যুতে রেকর্ড আর্থিক ক্ষতিপূরণের নজির তৈরি হল। মঙ্গলবার সকালে দুর্গাপুর ফরিদপুর ব্লকের পারুলিয়ায় বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থা এসারের রাসায়নিক মিশ্রিত দূষিত জলে পড়ে মৃত্যু হয় দুই ঠিকা শ্রমিকের। মৃতদের পরিবারকে পঁচিশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। বুধবার এসারের আধিকারিকদের সঙ্গে ক্ষতিপূরণ নিয়ে বৈঠকে বসেন বিধায়ক। সঙ্গে ছিলেন দলের নেতা পঙ্কজ রায় সরকার, আইএনটিটিইউসির জেলা সভাপতি অভিজিৎ ঘটক সহ অন্যান্যরা। বৈঠকে ছিলেন মৃতের পরিবারের সদস্যরাও। এসার মৃতের পরিবারকে একুশ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দিতে রাজি হয়। একই সঙ্গে মৃতের একজন নিকট আত্মীয়কে কাজ দেওয়ার প্রতিশ্রুতি দেয় এসার। জানা গিয়েছে, দুর্গাপুর শিল্পাঞ্চলে বিভিন্ন বেসরকারি কারখানায় কর্মরত অবস্থায় মৃত ঠিকা শ্রমিকের পরিবারকে সর্বোচ্চ আট লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পেতে দেখা গিয়েছে। তবে একুশ লক্ষ টাকার ক্ষতিপূরণ এই প্রথম।
বলার কিছু নেই। আমাদের একজন দুজন অ্যাক্সিডেন্ট হয়েছিল এসআরে, তিনজন সিরিয়াস, তিনজনকে মিশনে ভর্তি করা হয়েছিল, দুজন স্পট ডেথ হয়েছিল। আমরা সেদিনই কিছু দাবি দাওয়া দিয়েছিলাম এসআর কর্তৃপক্ষকে। আজকে আমাদের জেলা আইএনটিটিইউসির প্রেসিডেন্ট অভিজিৎ ঘটকের উপস্থিতিতে আমরা এগ্রিমেন্ট করলাম আমরা, এবং সেখানে একুশ লক্ষ টাকা এককালীন ক্ষতিপূরণ, এছাড়া ওর পেনশন থেকে শুরু করে সমস্ত কিছু, এবং একজনের চাকরি, ওর বাবাকে ওখানে চাকরিতে জয়েন করানো হলো। হ্যাঁ, অত্যন্ত ভালো দিক এটা। আমরা এসআর কর্তৃপক্ষ ধন্যবাদ জানাই এবং শ্রমিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই যেটা অত্যন্ত সুন্দর পরিবেশের মধ্যে এই আমাদের যে চুক্তিটি আমাদের তৈরি হয়েছে। সবাই ভালো থাকুন, শ্রমিক ঐক্য জিন্দাবাদ।